বুবলি রানী হতে গিয়ে হয়েছে চাকরানী, অপু বিশ্বাসের বিস্ফোরক মন্তব্যে শোবিজে ঝড়। ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাসের একটি মন্তব্য ঘিরে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে শোবিজ অঙ্গন। সম্প্রতি একটি সাক্ষাৎকারে তিনি অভিনেত্রী শবনম বুবলিকে নিয়ে ইঙ্গিত করে মন্তব্য করেন, রানী হতে গিয়ে চাকরানী হয়ে গেল। অপুর এই বক্তব্য নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে জল্পনা কল্পনা। জানা গেছে, অপু বিশ্বাস এই মন্তব্য বুবলির সাম্প্রতিক একটি কর্মকাণ্ডকে কেন্দ্র করে করা হয়েছে। বুবলি তার একটি নতুন প্রজেক্টের জন্য প্রচারণায় উঠে পড়ে লেগেছিল। তবে অপু বিশ্বাসের মতে বুবলির এই প্রচেষ্টা তাকে সম্মানিত করার বদলে উল্টো বিতর্কিত করে তুলেছে। অপু বিশ্বাস বলেন, শোবিজে নিজের জায়গা বানাতে হলে প্রতিভা আর ব্যক্তিত্ব থাকতে হয়। কেবল বিতর্ক আর অন্যকে নকল করে কেউ আসল রানী হতে পারে না। অপু বিশ্বাসের এই বক্তব্য নিয়ে বুবলি এখনও সরাসরি কোনো প্রতিক্রিয়া জানাননি। তবে ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে, তিনি এই মন্তব্যে অত্যন্ত ক্ষুব্ধ এবং শীঘ্রই একটি জবাব দিতে পারেন। বিনোদন দুনিয়ায় দুই তারকার এই কথার লড়াই নিয়ে দর্শকদের প্রতিক্রিয়াও মিশ্র। কেউ কেউ মনে করছেন অপু বিশ্বাস ইচ্ছাকৃতভাবে বুবলিকে আক্রমণ করে নিজেকে প্রাসঙ্গিক রাখতে চাইছেন। আবার কেউ বলছেন বুবলি অতিরিক্ত আলোচনায় আসার জন্য চেষ্টা করছেন, যা অপুর মন্তব্যকে যৌক্তিক করে তুলেছে। অপু বুবলি বিতর্ক নিয়ে ভক্তরা সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা মন্তব্য করছেন। একজন লিখেছেন, অপু দিদি তো সবসময় সঠিক কথা বলেন, কিন্তু এবার কথাটা একটু বেশি ব্যক্তিগত হয়ে গেছে। অন্যদিকে বুবলির ভক্তরা বলেছেন, কাজের মাধ্যমে প্রমাণ হবে কে আসল রানী। অনেকের মনে করছেন এই বিতর্কের পেছনে শাকিব খানও পরোক্ষভাবে জড়িত। অপু এবং বুবলির জীবনে শাকিবের প্রভাব বরাবরই আলোচনার কেন্দ্রবিন্দু। তবে এই মন্তব্যে শাকিবের নাম সরাসরি উল্লেখ না হলেও তা যে ইঙ্গিতপূর্ণ তা ভক্তদের মধ্যে স্পষ্ট। অপু বিশ্বাসের এই বিস্ফোরক মন্তব্য শোবিজে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। বুবলি কিভাবে এই আক্রমণের জবাব দেন তা নিয়ে এখন পুরো ইন্ডাস্ট্রি উত্তেজিত। দুই জনপ্রিয় তারকার এই মুখোমুখি অবস্থান শোবিজ অঙ্গনে কতদূর গড়ায় সেটি এখন দেখার বিষয়। তো দর্শক বন্ধুরা, অপু বিশ্বাসের এই মন্তব্যটিকে আপনারা কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।